আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আপনারা সবাই সবসময় যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা জাল পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আর ভালো না লাগলে শুরুতেই স্কিপ করবেন। খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করলাম। প্রথমে একটা বাটিতে আমি তিনটা ডিম নিয়ে নিলাম। এখানে তিনটার বদলে আপনারা দুইটা ডিমও নিতে পারেন। সাথে দিয়ে দিব এক প্যাকেট ইনো আর দুই চা চামচ ইস্ট। এখন ডিমের সাথে ইস্ট আর ইনো খুব ভালো করে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে দেখবেন একদম ফোমি হয়ে গেছে। ইনো আর ইস্ট যখন একসাথে দেওয়া হয় তখন কিন্তু এভাবে ফোমি হয়ে যায়। ইনোটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে। মেশাতে মেশাতে যখন এরকম একটা ফোমি টেক্সচার হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব দুই কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে এটা আপনারা আটা দিয়েও করতে পারেন। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। চাইলে কিন্তু এখানে আপনারা এক টেবিল চামচের মতো চিনিও দিতে পারেন, তবে আমি দিইনি। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ময়দাটা ডিমের সাথে মিশিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। পানি অল্প অল্প করে মেশাতে হবে, একসাথে মেশানো যাবে না। আমার হাফ কাপের মতো পানি লেগেছে। ব্যাটারটা কিন্তু একদম আঠালো হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তবে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টার থেকেও বেশি রাখতে পারেন, তাহলে কিন্তু খেতে একদম বনের মতো লাগবে। খুবই অল্প সময় কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। তিরিশ মিনিট পর দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি ব্যাটারটার সাথে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। ব্যাটারটা কিন্তু বেশ আঠালো, এই জন্য হাতে একটু তেল মেখে তারপর দিতে হবে। খুব ছোট ছোট করে তেলে দিতে হবে। তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো অনেকটা ফুলে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কি হবে, ভেতরে হবে না বাইরে হয়ে যাবে। আমি কিন্তু একদম ছোট ছোট করে দিয়েছি। দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। এই পিঠাটা খেতে কিন্তু উপর দিয়ে ক্রিস্পি আর ভিতরে একদম সফট হবে বনের মতো। অল্প একটু ব্যাটার দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। ব্যাটার দেখতে যদিও অল্প মনে হয়, কিন্তু বানানোর পর কিন্তু অনেকগুলো পিঠা হয়। তবে পিঠাগুলো তেলে দেওয়ার সময় অবশ্যই কিন্তু হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দিতে আর সমস্যা হবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা পুরো ভিডিও আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।